खुदा मैं यूं ही झुकता हूँ तो।
সো গাইস, সব সিনেমাটিক শট ইনস্টাগ্রামে আছে, যে সার্চ করতে পারো SB Sourav.
বিকেলবেলা এখন থেকে ব্লগটা চালু করছি, এখন ঠিক বারে 3:30। বিকেলবেলা কি দুপুরবেলা হবে? দুপুরবেলাই হবে। তো এখন অত রোদে এখন আমরা বেরোচ্ছি, একটু ভিডিও শ্যুট আছে কিছু, ইনস্টাগ্রামের ভিডিও শ্যুট করবো, ফটো তুলবো। দেখো এত রোদে এখন আমরা বেরোচ্ছি। এই দেখো একজন আসছে। এত রোদে এখন আমরা বেরোবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আজকের ভিডিওটা কিছু মজা হবে, এনজয় হবে, কত সিনেমাটিক শট হবে তোমাদের সঙ্গে। তো গাইস এখন বন্ধুটা আসছে, তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই দেখো বন্ধুটা আসছে, দেখো মনে হচ্ছে কিছু জানেই না। এই দেখো, এই দেখো জোয়ান এনেছে।
তাড়াতাড়ি দিচ্ছে
হ্যাঁ তুই কি খাবি? এই দেখো, এই বিকেলবেলা কি, এই দুপুরবেলা কিসের জন্য আসলি?
মিক্স করে নিয়ে আসলি নাকি? মারাবে বলে। কোথায় কোথায় নিয়ে যাবি?
চলো গাইস যাওয়া যাক এখন।
কোথায় নিয়ে যাবি বল।
চলো গাইস যাওয়া যাক এখন, এই পজিশন দিয়ে যাবো এখন আমরা। আমাদের এইখানটা একটা জায়গা দেখো, শুধু লাইন, এটার নাম হচ্ছে লাইন ধার, কিন্তু এটা লাইন ধার, এটা জায়গাটা হেভি, পজিশনটা হেভি গাইস। দেখো এখানটা পুরো এদিকে দু সাইডে মাঠ, এই সাইডে জমি মাঠ, এই সাইডে জমি মাঠ, আর মধ্যেখানে গাছ গাইস। ঠিক আছে গাইস, হেভি জায়গা। চলো এখানটা একটা কিছু সিনেমাটিক শট তোমাদের সঙ্গে শেয়ার করি। সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো যাচ্ছে এখন এই দিকটা দিয়ে। ওরে বাপ রে। সো গাইস সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো এমনি পজিশন আছে, এই দেখো, এই দেখো, চলো কিছু নেই তো রে, আমাকে নেই। ভাইরাল কলা বাগান গাইস। এখন এই দেখো এই কলা বাগান দিয়ে আসলাম এখন আমরা। এখন দাঁড়িয়ে আছি এমনি একটা আম গাছের ছায়ায়, প্রচুর গরম পড়ছে। আর এই দেখো এমনি পজিশন একটা তোমাদেরকে, এইটা তো কিছু না গাইস, এটা কিছু না, আরও ওইদিকে জায়গা আছে না, লোকেশনগুলো সেরা সেরা আছে, ফটো তোলার জন্য বেস্ট আছে।
এরকম কি ভিডিও
তো আমরা এখন যাচ্ছি ওই টাইমে, এখন 3:45 বেজে গেছে।
দেখো
এই বলতে আমার
তো সূর্যমুখী ফুলই তো, এ বেশি বোঝে। কে বলছিল এটা?
চেনে নাকি? একবার দেখো না, একটু চেনে নাকি?
দেখ গাইস, কোনো ফুল গাছের নাম চেনে না।
এই গায়ে সে কোনো ফুল গাছ চেনে না, ভালো খালি মেয়ে চেনে,
হ্যাঁ
प्यारी समझ गई। <laughs>
জানো? খালি মেয়েদেরকে ভালো চেনে, কার এখানে কি, কার কোথায় কি, সব গাছপালার নাম জানে না, পশু পাখির নাম জানে না। বলদ, এক নম্বরে বলদ, সব দেবে। আরে মানে এই এলাকাটাই তো আমার।
চলো গাইস যাওয়া যাক ওই ফুল গাছের কাছে, ওখানে ফুল গাছের কাছে যাওয়া যাক, তারপরে দেখা যাচ্ছে। দেখো সূর্যমুখী ফুলগুলো অসাধারণ লাগছে গাইস, সেই লাগছে। দেখো কাছে যাই আরো তোমাদের সাথে দেখাচ্ছি।
হ্যাঁ, কোনখানে তুলবি?
এই দেখো, দেখ একটা যাবো ফুল গাছের কাছে, হ্যাঁ বকবে।
ফটোটা কোনখানে তুলবি? হ্যাঁ তো যা। আরে এখানটা যা, এখান দিয়ে হতে হয়। হ্যাঁ
সো গাইস দেখো ফুলগুলো দেখো, সেই লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আমার ভিডিওটা ভালো করে করে দে, এরকম কি শুট নিবি তোরা?
দেখো দেখেছো গাইস, এমনি একটা জায়গায় আসলাম, তোমরা এখানে আসতে পারো, ফটো তুলতে পারো।
আমাকে যেরকম করতে হলে আমি তেমন করবো।
দেখো পজিশনটা দেখো, ওই দেখো এই দু সাইডের গাছ পুরো, আর ভিডিও সেই হবে, ভিডিও ফটোশ্যুট সেই হবে দেখো। তো চলো গাইস একটা সিনেমাটিক শট তোমাদের সঙ্গে শেয়ার করি ফুলের। চলো গাইস সিনেমাটিক শটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ওখানকার। আর এই দেখো সূর্য, সূর্য। তো একটা আর একটা লোকেশনে যেতে চলেছি আমরা, আর একটা লোকেশনে যেতে চলেছি। তো চলো দেখ। সো গাইস দেখো এমনি একটা পজিশনে এলাম, দেখো গাইস পজিশনটা দেখো, সেই আছে গাছগুলো দেখো গাইস ওপর দিকে। চলো এখন যাওয়া যাক এইদিকে। দেখো গাইস পায়রাগুলো দেখো, তেমনি একটা পজিশনে সেই গাইস লাগছে অসাধারণ। দেখো গাছগুলো দেখো, এই দেখো সেই গাইস অসাধারণ। এই দেখো গাইস দেখো সেই লাগছে। তো চলো গাইস এখানে কটা শর্ট নিয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আমার
সো গাইস এমনি পজিশন এখন চলে যাচ্ছি আমরা, এখন ভিডিও কমপ্লিট। তোমরা ইনস্টাগ্রামে যে দেখতে পারো SB সৌরভই আছে। দেখো এখন যাচ্ছি এমনি পজিশন, এখন বাজে 5টা, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। চলো যাওয়া যাক, ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কুটকাম বুড্ডি কুটকাম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
একটা ঘোড়াকে রেখেছে তার জন্যে, ঘোড়া ঘোড়া দেখো।
আমার গাঁড় পেতে গেল।
দিয়ে পাড়া মরে যাবো।
লাভ রে দেখছি ভালো টাইম ছিল জানি।
না নিয়েছো নিয়েছো। সো গাইস দেখো হাঁপিয়ে গেলাম। চলো গাইস, এ কেমন লাগছিল? চলো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো।